অদ্বৈত আচার্য কোটি ব্রহ্মাণ্ডের কর্তা, আর এক এক মূর্তি ব্রহ্মাণ্ডের ভর্তা। আজকে আমাদের পাঠের বিষয়বস্তু এটি। আমরা পাঠ করছি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত থেকে শ্রী শ্রী কৃষ্ণদাস কবিরাজ বিরচিত এবং শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ কর্তৃক সম্পাদিত চৈতন্য চরিতামৃত আদিলীলার ষষ্ঠ পরিচ্ছেদ আজ শুরু হবে। আজকের পর্ব ছেচল্লিশ। বন্দে তং শ্রীমদ্ অদ্বৈত আচার্যমদ্ভুত চেষ্টিতম যস্য প্রসাদাদ অজ্ঞোপি তৎস্বরূপং নিরূপয়েত। যার অনুগ্রহে শাস্ত্রজ্ঞানী মূর্খ তার তত্ত্ব নির্ণয় করতে পারে, সেই অদ্ভুত কর্মা শ্রীমদ্ অদ্বৈত আচার্যকে আমি বন্দনা করি। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াময়, জয় নিত্যানন্দ জয় অদ্বৈত মহাশয়। পঞ্চশ্লোকে কহিল এই নিত্যানন্দ তত্ত্ব, শ্লোকোধ্যায়ে কই অদ্বৈত আচার্যের মহত্ব। আদিলীলার প্রথম পরিচ্ছেদের পঞ্চশ্লোক মানে সপ্তম থেকে একাদশ শ্লোক অবধি নিত্যানন্দের মহিমা সংক্ষেপে বর্ণনা করা হয়েছিল, যেটি পঞ্চম পরিচ্ছেদে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যা আমরা শেষ করেছি। এবারে এই ষষ্ঠ পরিচ্ছেদে দুটো শ্লোকের মাধ্যমে বারো এবং তেরো, এই তিন বারো তেরো শ্লোক দুটি আছে প্রথম অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে আদিলীলার। সেখানে এই বারো তেরো শ্লোক দুটো আমরা আলোচনা করব বিস্তারিতভাবে ষষ্ঠ পরিচ্ছেদে। সে শ্লোক দুটি আছে স্বরূপ গোস্বামীর কর্চায়। মহাবিষ্ণুর জগৎকর্তা মায়াসৃজত্তদা তস্য অবতার এবায়ম অদ্বৈত আচার্য ঈশ্বরঃ। অদ্বৈতং হরিণাদ্বৈতাদাচার্যং ভক্তি সংসনাৎ ভক্তাবতারাম ঈশম তমদ্বৈত আচার্যম আশ্রয়ে। এই দুটি শ্লোক প্রথম পরিচ্ছেদের বারো এবং তেরো নম্বর শ্লোক। এর অনুবাদে বলা হচ্ছে, জগৎকর্তা যে মহাবিষ্ণু মায়া দ্বারা এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তারই অবতার এই ঈশ্বর অদ্বৈত আচার্য। কারণানবসায়ী পুরুষের একটি নাম মহাবিষ্ণু। মায়াতে শক্তি সঞ্চার করে মায়ার সাহায্যে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন, এজন্য তাকে জগৎকর্তা বলা হয়েছে। অদ্বৈত আচার্য সেই মহাবিষ্ণুরই অবতার। এটাই অদ্বৈত আচার্যের তত্ত্ব। মহাবিষ্ণু ঈশ্বর, তার অবতার বলে শ্রী অদ্বৈত ও ঈশ্বর। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বহিরঙ্গা শক্তির নাম মায়া।
এটা হচ্ছে জড়শক্তি। মায়াকে প্রকৃতও বলা হয়। এই মায়ার দুই রূপে অবস্থিতি, একটি হচ্ছে প্রধান, অপরটি প্রকৃতি। যেমন সমগ্র একটি জেলার নাম মথুরা, আবার ওই জেলারই অন্তর্গত একটি বড় শহরের নামও মথুরা হতে পারে। তেমনি সমগ্র যে বহিরঙ্গ শক্তি তার নামও প্রকৃতি বা মায়া, আবার তার অন্তর্গত একটি অংশের নাম প্রধান, আরেকটি অংশের নাম প্রকৃতি বা মায়া। যা হোক, প্রধানকে গুণমায়া বলা হয়, আর এই যে প্রকৃতি বা মায়া তাকে বলা হয় জীবমায়া। সত্য, রজ ও তম এই তিনটে গুণের সাম্য গুণ সাম্যকে বলে গুণমায়া বা প্রধান। আর যা জীবের স্বরূপ জ্ঞানকে আবৃত করে এবং জীবকে মায়া মায়িক উপজিত উপাধিযুক্ত করে তাই অংশ হচ্ছে প্রকৃতি। জীবের উপর তার দুটি আবরণ, আবরণাত্মিকা আর বিক্ষেপাত্মিকা, এই দুটি শক্তিকে নিয়োজিত করে বলে জীবকে অবলম্বন করে জীবকে জীবের মধ্যে তার ক্রিয়া প্রকাশিত হয় বলে এই অংশ প্রকৃতিকে বলা হয় জীবমায়া। জীবমায়াকে অবিদ্যাও বলা হয়ে থাকে। ইচ্ছাশক্তি, জ্ঞানশক্তি ও ক্রিয়াশক্তি এই তিনটি মহাবিষ্ণুর আছে। মহাবিষ্ণু স্বয়ং সৃষ্টির প্রারম্ভে তার দৃষ্টি দ্বারা জীবমায়াতে এই তিনটি শক্তি সঞ্চারিত করেন, তাতেই জীবমায়া সৃষ্টিকারিণী শক্তি লাভ করে। মহাবিষ্ণু আবার স্বীয় ক্রিয়াশক্তি প্রধান এক অংশে গুণমায়াতেও ক্রিয়াশক্তি সঞ্চারিত করেন। মহাবিষ্ণুর এই যে ক্রিয়াশক্তি প্রধান অংশই হল শ্রী অদ্বৈত। এই হচ্ছে অদ্বৈতের তত্ত্ব। শ্রী অদ্বৈতের শক্তিতে সত্তাদি গুণত্রয়ের যে সাম্যাবস্থা সেটি বিক্ষুব্ধ হয়। এইভাবে বিষ্ণু বিক্ষুব্ধ যে গুণমায়া, সেই গুণমায়া দ্বারা জীবমায়ার সাহায্যে মহাবিষ্ণু সৃষ্টিকার্য নির্বাহ করেন। শ্রীহরির সঙ্গে অভিন্ন বলে যিনি অদ্বৈত নামে খ্যাত এবং কৃষ্ণভক্তি উপদেশ করেন বলে যিনি আচার্য নামে খ্যাত, আমি সেই ভক্ত অবতার ঈশ্বর অদ্বৈত আচার্যের আশ্রয় গ্রহণ করি। প্রথম পরিচ্ছেদের তেরো নম্বর শ্লোক। এই শ্লোকে শ্রী অদ্বৈত আচার্যের অদ্বৈত নামের এবং আচার্য নামের হেতু বলা হচ্ছে। তিনি ঈশ্বর মহাবিষ্ণুর অংশ, মহাবিষ্ণু আবার স্বয়ং ভগবান শ্রী হরির অংশ, তাই অদ্বৈত হরির সাংস। অংশীয় সাংসের অভিন্নতাবশত শ্রী অদ্বৈতের সঙ্গে শ্রীহরির অভেদ বা দ্বৈত শূন্যতা, এই জন্য তার নাম অদ্বৈত। আর যিনি উপদেশ করেন তিনি আচার্য। শ্রী অদ্বৈত জগতে ভক্তি উপদেশ করেছেন, তাই তার নাম আচার্য। আবার নিজে ঈশ্বর হয়েও ভক্তরূপে অবতীর্ণ হয়েছেন বলে শ্রী অদ্বৈতকে আরেকটি বলা হয় ভক্ত অবতার।
এখন আমরা ষষ্ঠ পরিচ্ছেদের তিন নম্বর পয়ারে যাব। অদ্বৈত আচার্য গোসাই সাক্ষাৎ ঈশ্বর, যাহার মহিমা নহে জীবের গোচর। বলছে যে ঈশ্বর মহাবিষ্ণুর অবতার বলে শ্রী অদ্বৈত আচার্যকে সাক্ষাৎ ঈশ্বর বলা হয়েছে। শ্রী অদ্বৈত সাধারণ জীবতত্ত্ব নন, ঈশ্বর শক্তির আবেশপ্রাপ্ত ভক্তশ্রেষ্ঠ জীব নন তিনি, পরন্তু তিনি ঈশ্বর তত্ত্ব। এই জন্য তার মহিমা জীব বুদ্ধির অগোচর। এর পয়ের পরের পয়ারে যে ঈশ্বর শব্দের অর্থ বলা হচ্ছে। চার নম্বর পয়ার, মহাবিষ্ণু সৃষ্টি করেন জগদাদি কার্য, তার অবতার সাক্ষাৎ অদ্বৈত আচার্য। মহাবিষ্ণু অর্থাৎ যিনি কারণার্ণবশায়ী পুরুষ, তিনি দৃষ্টি দ্বারা প্রকৃতিতে সঞ্চার করে ইনি নিমিত্ত কারণ ও উপাদান কারণ রূপে জগতের সৃষ্টি করেন। তারই অবতার অদ্বৈত আচার্য শ্রী কারণার্ণবশায়ী মহাবিষ্ণুর অবতার বা স্বরূপ বিশেষ। এটাই হচ্ছে অদ্বৈত তত্ত্ব। পঞ্চম ষষ্ঠ শ্লোক প্রয়ার। ইচ্ছায় অনন্ত মূর্তি করেন প্রকাশে, এক এক মূর্তি করে ব্রহ্মাণ্ডে প্রবেশে। সে পুরুষের অংশ অদ্বৈত, সে পুরুষের অংশ অদ্বৈত, নাহি কিছু ভেদ, শরীর বিশেষ তার নাহি কো বিচ্ছেদ। পাঁচ ছয় সাত পড়ছি আবার আরেকবার। অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন লীলা, ইচ্ছায় অনন্ত মূর্তি করেন প্রকাশে, এক এক মূর্তি করে ব্রহ্মাণ্ডে প্রবেশে। সে পুরুষের অংশ অদ্বৈত, নাহি কিছু ভেদ, শরীর বিশেষ তার নাহি কো বিচ্ছেদ। যে পুরুষ অর্থাৎ যে কারণার্ণবশায়ী পুরুষ বা মহাবিষ্ণু, তিনি ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও পালন করেন মায়ার দ্বারা। অনায়াসে লীলাবশত তিনি করে থাকেন। তার ইচ্ছা মাত্র অনন্ত মূর্তি অনন্ত স্বরূপে আত্মপ্রকট করে। এই তিনি গর্ভোৎসাহী রূপে প্রত্যেক ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন। আবার এরপরে বলা হচ্ছে যে অদ্বৈতই মহাবিষ্ণুরই একটি বিগ্রহ বিশেষ, তার সঙ্গে কোনো ভেদ নেই, কোনো শরীর বিশেষ বলে সে অদ্বৈত মহাবিষ্ণু হইতে বিভিন্ন নহেন। সে পুরুষের অংশ অদ্বৈত, নাহি কিছু ভেদ, একথা বলা হয়েছে সাত নম্বরে। আট নম্বর পয়ার, কোটি ব্রহ্মাণ্ড করেন ইচ্ছায় নির্মাণে, জগৎ মঙ্গল অদ্বৈত মঙ্গল গুণধাম। মঙ্গল চরিত্র সদা মঙ্গল যার নাম, কোটি অংশ কোটি শক্তি কোটি অবতার। আট এবং নয় নম্বর পয়ার পয়ারা পড়া হলো। শ্রী অদ্বৈত মহাবিষ্ণুর সহায়তা করেন সৃষ্টিকার্যে। কিভাবে করেন? প্রধান বা প্রকৃতিকে নিয়ে। প্রকৃতির যে গুণময়া অংশ তাকে জগতের উপাদানত্ব দান করেন শ্রী অদ্বৈত স্ব ইচ্ছায় এবং অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির সুযোগ করে দেন। উপাদান রূপে তিনি নির্মাণের সহায়তা করেন।
আবার অদ্বৈতকে বলা হয়েছে অদ্বৈত ইয়া সদা শ্রী সদাশিবহ গৌর গণোদ্দেশ দীপিকা। এই প্রমাণ অনুসারে শ্রী অদ্বৈতে সদাশিবও আছেন। শিব অর্থ মঙ্গল, তাই শ্রী অদ্বৈতের নাম, গুণ, লীলা সমস্তই জগতের পক্ষে মঙ্গলময়। জগৎ মঙ্গল অদ্বৈত, শ্রী অদ্বৈত জগতের মঙ্গল স্বরূপ, কল্যাণ স্বরূপ, তার কৃপাতেই জগতের মঙ্গল। মঙ্গল গুণধাম, তিনি যে সমস্ত মঙ্গলময় গুণসময়ের আধার। মঙ্গল চরিত্র সদা, তার চরিত্র বা লীলা সকল সময়ে সকলের পক্ষে মঙ্গলময়। মঙ্গল যার নাম বলা হচ্ছে, যার নাম মঙ্গল স্বরূপ, সে অদ্বৈতের নাম গ্রহণ করলেই জীবের মঙ্গল হয়। দশ নম্বর পয়ার। কোটি অংশ কোটি শক্তি কোটি অবতার, এত লইয়া সৃজে পুরুষ সকল সংসার। এই যে কোটি অংশ, কোটি শক্তি এবং কোটি অবতার লইয়ে কারণানবসায়ী পুরুষ মহাবিষ্ণু সমস্ত সংসার বা অনন্ত করে ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন। এ স্থলে কোটি অর্থে অসংখ্য, অসংখ্য আমরা জানি অসংখ্য এই ব্রহ্মাণ্ড আছে এবং অসংখ্য ব্রহ্মাণ্ডের অসংখ্য অসংখ্য কারণার গর্ভোৎসাহী বিষ্ণু আছেন। মহাবিষ্ণু সৃষ্টিকার্যের মুখ্য নিমিত্ত উপাদান, নিমিত্ত এবং উপাদান কারণ। সুতরাং এই পয়ারের যে অংশ, শক্তি, অবতার নিঃসন্দেহে মহাবিষ্ণুরই অংশের কথা বলা হয়েছে বা মহাবিষ্ণুর মহাবিষ্ণুর শক্তি অবতারকে বোঝানো হয়েছে। এই সকল শক্তি, অংশ, অবতার কি কি? অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, তাতে অনন্ত কোটি রকমের বস্তু আছে। প্রত্যেক বস্তুর উপাদানই বিভিন্ন বলে মনে হয়। সুতরাং এই যে পরিদৃশ্যমানভাবে জগৎ, এই জগৎ বিভিন্ন উপাদানসমূহ অনন্ত কোটি, কিন্তু জগতের মূল উপাদান হলেন সেই মহাবিষ্ণু। এই মহাবিষ্ণুই উপাদান রূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত কোটি অংশে তিনি বিভক্ত হয়ে পরিদৃশ্যমান অনন্ত কোটি বস্তুর অনন্ত কোটি উপাদানে পরিণত হয়েছেন। মহাবিষ্ণুর যে কোটি অংশ বললে এই অনন্ত কোটি উপাদানকেই বোঝাচ্ছে। আর মহাবিষ্ণু মূল উপাদানকরণ হলেও গৌণ উপাদান কারণ হল ত্রিগুণাত্মিকা যে গুণমায়া, তিনি হচ্ছেন গৌণ, আর মহাবিষ্ণু হচ্ছেন মূল উপাদান কারণ। এই গুণমায়ার সত্য পরিণামশীলতা নেই, সুতরাং গুণমায়া আপনা আপনি কোনো বস্তুর উপাদান রূপে পরিণত হতে পারে না। পুরুষের শক্তিতেই এই গুণমায়া সৃষ্ট জগতের অনন্ত কোটি বস্তুর পরিদৃশ্যমান অনন্ত কোটি গৌণ উপাদান রূপে পরিণত হয়েছে। এই গুণমায়াকে পরিদৃশ্যমান অনন্ত কোটি বিভিন্ন উপাদানে পরিণত করার নিমিত্ত পুরুষের শক্তিকে অনন্ত কোটি বিভিন্ন রূপে অভিব্যক্ত করতে হয়েছে। মহাবিষ্ণু কোটি শক্তি বলতে তার শক্তির এতাদৃশ অনন্ত বৈচিত্র্যময় অভিব্যক্তিকে লক্ষ্য করা হয়েছে। কোটি কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে প্রত্যেকের উপাদান কারণ রূপে অথবা উপাদানকরণের অধিষ্ঠাতা রূপে মহাবিষ্ণুই অবতার, অথবা কোটি ব্রহ্মাণ্ডের প্রত্যেকের মধ্যে তিনি গর্ভোৎসাহী রূপে রয়েছেন এবং অনন্ত কোটি জীবের প্রত্যেকের মধ্যে তিনি অন্তর্যামী পরমাত্মা রূপে মহাবিষ্ণুর অবতার।
জীবমায়া বিশ্বের এগারো বারো পয়ার। মায়া জইছে দুই অংশ নিমিত্ত উপাদান, মায়া নিমিত্ত হেতু উপাদান প্রধান। পুরুষ ঈশ্বর রইছে দ্বিমূর্তি করিয়া, বিশ্ব সৃষ্টি করে নিমিত্ত উপাদান লইয়া। জীবমায়া বিশ্বের গৌণ নিমিত্ত কারণ এখানে বলা হচ্ছে, এবং প্রধান বা গুণমায়া হচ্ছে বিশ্বের গৌণ উপাদান কারণ। পুরুষের শক্তিতেই জীবমায়া নিমিত্ত কারণত্ব আর গুণমায়া উপাদান কারণত্ব প্রাপ্ত হয়। তাই পুরুষই জগতের মুখ্য উপাদান, মুখ্য নিমিত্ত উপাদান কারণ। পুরুষ স্বীয় শক্তিকে শক্তিতে মায়াকে সৃষ্টির উপযোগিনী করে তারপর তার সাহায্যে এই সৃষ্টিকার্য নির্বাহ করেন। কারণানবসায়ী পুরুষরূপে তিনি সাম্যাবস্থা সম্পন্ন যে প্রকৃতির প্রতি দৃষ্টি করে তাকে ক্ষুভিত করেন। এইরূপে পুরুষ সৃষ্টির নিমিত্ত কারণ হলেন। আর তিনি অদ্বৈত রূপে সেই ক্ষুভিতা প্রকৃতিকে উপাদানত্ব দান করে সৃষ্টিকার্যের উপযোগিনী করেন। এইরূপে অদ্বৈত জগতের মুখ্য উপাদান কারণ হলেন। ঈশ্বর কারণাবসায়ী পুরুষ, ঈশ্বর শব্দে শব্দে তার শক্তিমত্তা বোঝাচ্ছে। তিনি দুমূর্তি হয়ে, একটি হচ্ছে মুখ্য নিমিত্ত কারণ আর আরেকটি হচ্ছে মুখ্য উপাদান কারণ রূপে, গৌণ নিমিত্ত কারণ রূপা এবং গৌণ উপাদান কারণ রূপা প্রকৃতিকে নিয়ে বা স্বশক্তিতে প্রকৃতির নিমিত্ত কারণত্ব উপাদান কারণত্ব সম্পাদন করে তারপরে তার সহায়তায় বিশ্বের সৃষ্টি করেন। তার মধ্যে তারপর তেরো নম্বর পয়ার, আপনে পুরুষ বিশ্বের নিমিত্ত কারণ, অদ্বৈত রূপে উপাদান হয় কারো হয় নারায়ণ। কারণানবসে পুরুষ নিজে বিশ্বের নিমিত্ত কারণ হয়েছে, দৃষ্টি দ্বারা প্রকৃতিকে তিনি ক্ষুভিত করে সৃষ্টিকার্যে প্রবর্তন করেন বলে। আর অদ্বৈত রূপে তিনি বিশ্বের উপাদান কারণ হয়েছেন। মহাবিষ্ণু বিষ্ণুর যে অংশ বিশ্বের মুখ্য উপাদান কারণ, সেই অংশই অদ্বৈত। শ্রী অদ্বৈত এই হচ্ছে অদ্বৈতের তত্ত্ব। এই অদ্বৈত এই গুণমায়াকে গৌণ উপাদানত্ব দান করেন, আর এইরূপেই তিনি সৃষ্টিকার্যে কারণানবসায়ীর সহায়তা করেন। চোদ্দ নম্বর পয়ার, নিমিত্তাংশে করে দেহ মায়াতে ঈক্ষণ, উপাদান উপাদান অদ্বৈত করেন ব্রহ্মাণ্ড সৃজন। পূর্ববর্তী দুই পয়ারের মর্ম আর একটু পরিষ্কার করে বলা হচ্ছে যে নিমিত্ত কারণরূপে তিনি অর্থাৎ কারণানুসায়ী নারায়ণ মায়ার প্রতি ঈক্ষণ করেন বা দৃষ্টি করেন, আর উপাদান কারণ রূপে শ্রী অদ্বৈত স্বরূপে তিনি ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন। এরপরে পনেরো ষোলো সতেরো এই তিনটে শ্লোক, এই তিনটে পয়ার অনেক গ্রন্থে পাওয়া যায় না। এই তিনটে পয়ারের মর্ম আমরা আগেই পঞ্চম অধ্যায়ে পঞ্চম পরিচ্ছেদে আমরা ব্যাখ্যা করেছি। সেই পয়ার তিনটি হচ্ছে, যদ্যপি সাংখ্য মানে প্রধান কারণ, জড় হইতে কবু নয় জগৎ সৃজন, নিজ সৃষ্টি শক্তি প্রভু সঞ্চারে প্রধানে, ঈশ্বরের শক্তে তবে হয়তো নির্মাণে। অদ্বৈত রূপে করে শক্তি সঞ্চারণ, অদ্বৈব অদ্বৈত হয় মুখ্য কারণ। অর্থাৎ মূল কারণটা হচ্ছে যে জড় শক্তি, যে মায়া শক্তি, জীব শক্তি, তিনি নিজে সৃষ্টি করতে পারেন না, তাকে ক্ষুভিত করেন হচ্ছেন স্বয়ং কারণানুসারী পুরুষ, আর উপাদান রূপে অদ্বৈত তাতে শক্তি সঞ্চার করেন বলেই এই জগৎ সৃষ্টি হয়েছে। আঠেরো নম্বর পয়ার, অদ্বৈত আচার্য কোটি ব্রহ্মাণ্ডের কর্তা, আর এক এক মুহূর্তে ব্রহ্মাণ্ডের ভর্তা। অদ্বৈত আচার্য মহাবিষ্ণুর এক স্বরূপ, অপাদান রূপে তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কর্তা। আবার তিনি যে গর্ভোৎসাহী রূপে প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে রয়েছেন, সেই গর্ভোৎসাহী রূপে তিনি ব্রহ্মাণ্ডের ভর্তা বা পালনকর্তা, একথাও বলা যায়। সেই নারায়ণের অঙ্গ মুখ্য অদ্বৈত অঙ্গ অঙ্গ শব্দে অংশ করি কহে ভাগবত। সেই নারায়ণের সেই নিমিত্ত কারণ ও উপাদান কারণরূপে জগতের সৃষ্টি করেছেন সেই কারণানবসায়ী নারায়ণ, তার মুখ্য অঙ্গ বা প্রধান অংশ বা স্বরূপগত অংশ বা শরীর বিশেষ হলেন শ্রী অদ্বৈত। অঙ্গ শব্দে অংশ অর্থে ব্যবহৃত হয়, তার প্রমাণ আমরা শ্রীমদ্ ভাগবতে পেয়েছি। ভাগবতে বলা হয়েছে, নারায়ণস্তং নৈ সর্বদেহিনাম আত্মস্য অধীশ অখিল লোকসাক্ষী নারায়ণ অঙ্গ নরভুজ লায়নাথ তচ্চাপি সত্যং ন তবৈব মায়া। এই এই শ্লোকটি আমরা জানি যে এটি ব্রহ্মা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে বলেছিলেন। ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বললেন, তুমি কি নারায়ণ নও? অর্থাৎ তুমি নিশ্চয়ই নারায়ণ, যেহেতু তুমি সমস্ত দেহিগণের আত্মা হও এবং হে অধীশ, তুমি সকল লোকের সাক্ষী হও, অর্থাৎ তুমি দেহিগণের ভূত ভবিষ্যৎ বর্তমান কর্ম সকল নিরীক্ষণ করো। আর জীবের হৃদয় এবং জল যার আশ্রয়, সেই প্রসিদ্ধ নারায়ণও তোমার অঙ্গ বা মূর্তি বিশেষ, তাহাও তোমার অঙ্গ। এই নারায়ণও সত্যবস্তু, আর তোমার মায়া মায়িক বস্তু নয়। প্রকট ব্রজলীলাকালে গোপশিশুগণকে লইয়ে নিয়ে যখন শ্রীকৃষ্ণ বৎসচারণ করতেন, তখন একদিন ব্রহ্মা কৃষ্ণ ব্যতীত অন্য গোপশিশুগণকে এবং সমস্ত বৎসগণকে চুরি করেছিলেন। পরে তিনি নিজের ত্রুটি বুঝতে পেরে অপরাধ ক্ষমার নিমিত্ত শ্রীকৃষ্ণের চরণে ব্রহ্মা যা নিবেদন করেছিলেন, শ্রীমদ্ ভাগবতের কয়েকটি শ্লোকে তা বিবৃত হয়েছে। এটি তার মধ্যে একটি প্রধানতম শ্লোক। কুড়িতম পয়ার, ঈশ্বরের অঙ্গ অংশ চিদানন্দময়, মায়ার সম্বন্ধ নাহি এই শ্লোকে কয়। মুখ্য বা অন্তরঙ্গ অংশ আর অপর অংশ। ঈশ্বরের অংশ মাত্রই মুখ্যাংশ কি অপরাংশ যাই হোক, উভয়ই সবই চিদানন্দময়, চিন্ময় ও আনন্দময়। অপ্রাকৃততা, তা মায়াতীত, তার সঙ্গে মায়ার কোনো সম্বন্ধই নেই। এই পয়ারের ধ্বনি এই যে শ্রী অদ্বৈত কারণার্ণবশায়ীর মুখ্য অঙ্গ এবং তিনি মায়াতীত। যদিও তিনি মায়ার সাহচর্যে শিষ্টার্জি কার্য নির্বাহ করেন, কিন্তু মায়ার সঙ্গে তার কোনরূপ সংস্পর্শ নেই। আজকের মতো পাঠ আমাদের এখানেই শেষ হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।